হাড় কাঁপানো ঠান্ডায় প্রথমে নগ্ন করে দেওয়া হয়েছে, তারপর উল্টো করে গাছে বেঁধে জোর করে খাওয়ানো হচ্ছে বরফ। এভাবেই সাজা দেওয়া হচ্ছে দুই রুশ সৈন্যকে। সাজা দিচ্ছেন রুশ সেনার এক কমান্ডার। সেই রকমই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। যদিও ভিডিওটি সত্যতা যাচাই করেনি high news. প্রকাশ্যে আসা সেই 28 সেকেন্ডের ভিডিওতে যার কণ্ঠস্বর শোনা গিয়েছে তিনিই সেই কমান্ডার বলে দাবি। গাছে বাঁধা দুই সেনার বিরুদ্ধে তার অভিযোগ, তারা অনুমতি না নিয়েই সেনা পোস্ট ছেড়ে চলে গিয়েছিলেন। নির্দেশ অমান্য করার দায়েই তাদের এই সাজা দেওয়া হচ্ছে। কথা বলতে শোনা গিয়েছে সেই কমান্ডারকে। ভিডিওটিতে দেখা গিয়েছে ওই দুই সেনা ক্ষমা চেয়ে বলছেন, ভুল হয়ে গিয়েছে, আর হবে না। তা শুনে তাদের মুখে ঠুসে দেওয়া হচ্ছে বরফ। সেই সঙ্গে সেনা কমান্ডার বলছেন, বরফ খা, বোকা দল কোথাকার। পরক্ষণেই তিনি বলেন, ঠিকভাবে কাজ কর, অজুহাত দিবি না। মার্কিন সংবাদ মাধ্যম the new York পোস্টের প্রতিবেদন অনুযায়ী ওই দুই সেনাকে একটি জায়গায় পৌঁছানোর নির্দেশ দিয়েছিলেন সেনা কমান্ডার, কিন্তু তা তারা করতে পারেনি, আর সেই কারণেই তাদের সাজা দেওয়া হয়েছে। যদিও তাদের কোথায় এবং কেন যেতে বলা হয়েছিল তা স্পষ্ট নয়। High news network.